আসসালামু আলাইকুম। BBC আই আন্তর্জাতিক সংবাদে আপনাদের স্বাগত। শুরুতেই জানিয়ে দেব শিরোনাম, পরে বিস্তারিত।
ইহুদি কাফেরদের পিঠমোড়া করে বেঁধে পেটানো শুরু করে তালেবান সদস্যরা। জাপানে আঘাত আনতে সক্ষম উত্তর কোরিয়ার নতুন ক্ষেপণাস্ত্র। আমেরিকাকে বিচারের আওতায় আনার দাবি জানালো উত্তর কোরিয়া। লিবিয়ায় সুষ্ঠু নির্বাচন চায় পাঁচ শক্তিধর দেশ। বিদেশি যোদ্ধাদের ড্রোন উড়ানো শেখাচ্ছে ইরান। চীনে আঘাত আনছে শক্তিশালী টাইফুন চেন্থু। রাশিয়া থেকে একশো কোটি ডলার মূল্যের অস্ত্র কিনছে বেলারুশ। এবং সর্বশেষ জানিয়ে দেব তালেবান যোদ্ধাদের ইউনিফর্ম পরার নির্দেশ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিবেন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
পিঠ মোড়া করে বেঁধে পেটানো শুরু করে তালেবান সদস্যরা। নিজেদের অধিকার আদায়ে আফগানিস্তানের নারীরা রাস্তায় নেমেছিলেন গত বুধবার। এই বিক্ষোভে যোগ দিয়েছিলেন অধিকার কর্মী হাবিবুল্লাহ ফারজাদ। এই বিক্ষোভে যোগ দেওয়ায় তাকে বেধড়ক পেটানো হয়। বার্তা সংস্থা এএনআই এর খবরে তথ্য জানানো হয়। আফগানিস্তানে এমন ঘটনা নতুন নয়। কাবুলের নিয়ন্ত্রণ তালেবানের হাতে চলে যাওয়ার পর থেকে সেখানে মানবাধিকার কর্মী ও সাংবাদিকদের ওপর দমন পীড়ন চালাচ্ছে তারা। তালেবানের বিরুদ্ধে কোনো কথা বললেই এই ধরনের পদক্ষেপ নেওয়া হচ্ছে। নির্যাতনের বর্ণনা দিতে গিয়ে ফারজাদ বলেন, তালেবান সদস্যরা তাকে পিঠ মোড়া করে বাঁধেন, এরপর তাকে পেটানো শুরু হয়। তিনি আরো বলেন, আমি জ্ঞান হারিয়েছিলাম, এর ঘন্টার পর আমার জ্ঞান ফিরেছিল। এরপর তালেবান সদস্যরা আমাকে আরেকটি কক্ষে নিয়ে যান। সেই কক্ষে আরো অনেকে আটক ছিলেন, তাদের মধ্যে সাংবাদিকও ছিলেন। কাবুলের নারীরা বিক্ষোভ করেছিলেন মূলত সম অধিকারের দাবিতে। এছাড়া সরকারের নীতি নির্ধারণী মহলেও থাকতে চান তারা। সেই বিক্ষোভে যোগ দিয়ে ফারজাদ তালেবানের রোষানলে পড়েন। তালেবানের বক্তব্য, ফারজাদ ইসলামের বিরুদ্ধে চলে গেছেন। তালেবানের পক্ষ থেকে তাকে বলা হয়েছে, আপনি ইসলামের বিরুদ্ধে কাজ করছেন, আপনার মতো কাফেরদের হত্যা করার অনুমোদন আমাদের কাছে আছে। ফারজাদের মতো এমন উদাহরণও আরো আছে। তালেবানের দমন পীড়নের বিরুদ্ধে কথা বলায় এক সপ্তাহ আগে অধিকার কর্মী ও সাংবাদিক সায়রা সালিমকে খোঁজ করে তালেবান। নিউ ইয়র্ক পোস্টের একটি প্রতিবেদনে বলা হয়, সায়রা সালিমকে বলেন, চার রাত আগে তালেবানের ছয় সদস্য তাকে খুঁজতে বাড়ি এসেছিলেন। তারা দরজায় করাঘাত করেছেন, ভয়ে তিনি খাটের নিচে লুকিয়েছিলেন। এই সময় তালেবান সদস্যরা তার বাবাকে জিজ্ঞেস করেছিলেন সায়রা কোথায়। তার বাবা ওই তালেবান সদস্যদের বলেছিলেন তিনি বাড়ি নেই।
জাপানে আঘাত আনতে সক্ষম উত্তর কোরিয়ার নতুন ক্ষেপণাস্ত্র। উত্তর কোরিয়া নতুন একটি দূরপাল্লার ক্ষেপণাস্ত্রের পরীক্ষা চালিয়েছে। দেশটির রাষ্ট্রীয় বার্তা সংস্থা কেসিএন এর বরাত দিয়ে BBC জানিয়েছে, নতুন এই ক্ষেপণাস্ত্র জাপানের অনেক অংশে আঘাত আনতে সক্ষম। সপ্তাহ জুড়ে চলা এই পরীক্ষা শেষে দেখা যায় এই ক্ষেপণাস্ত্র পাল্লা এক হাজার পাঁচশো কিলোমিটার। উত্তর কোরিয়ার উপর জাতিসংঘের কঠোর নিষেধাজ্ঞা থাকলেও এবারের ক্ষেপণাস্ত্র পরীক্ষা নিরাপত্তা পরিষদের প্রস্তাব লঙ্ঘন করে না। তবে খাদ্য ঘাটতি এবং অর্থনৈতিক সংকটের মধ্যেও যে উত্তর কোরিয়া আধুনিক অস্ত্র তৈরিতে সক্ষম তা আবারও স্পষ্ট হলো এই ক্ষেপণাস্ত্র পরীক্ষার মধ্য দিয়ে। কেসিএন বলেছে, নতুন এই ক্ষেপণাস্ত্র উত্তর কোরিয়ার নিরাপত্তা বাড়াতে এবং কৌশলগত সামরিক অবস্থান দৃঢ় করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে বলা হয়েছে, উত্তর কোরিয়ার সামরিক খাতে উন্নয়নের যে প্রচেষ্টা তা কিছু ক্ষেত্রে তাদের প্রতিবেশী দেশ এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য হুমকিও। এর মধ্য দিয়ে স্পষ্ট হয় দক্ষিণ কোরিয়া এবং জাপানকে রক্ষায় যুক্তরাষ্ট্রের অঙ্গীকার আগের মতোই রয়েছে। যুক্তরাষ্ট্র দক্ষিণ কোরিয়া এবং জাপানের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের এই সপ্তাহে উত্তর কোরিয়ার পরমাণু নিরস্ত্রীকরণ প্রক্রিয়া নিয়ে বৈঠকে বসার কথা রয়েছে, সূত্র BBC. আফগানিস্তানে মার্কিন অপরাধযোগ্য আমেরিকাকে বিচারের আওতায় আনার দাবি জানালো উত্তর কোরিয়া। আফগানিস্তানের সন্ত্রাসের বিরুদ্ধে লড়াইয়ের নামে গত বিশ বছর ধরে মার্কিন বাহিনী যে দখলদারিত্ব কায়েম করেছে এবং অপরাধযোগ্য চালিয়েছে তার বিচার দাবি করেছে উত্তর কোরিয়া। দেশটি বলেছে, মার্কিন সেনারা আফগানিস্তানে যে অপরাধযোগ্য চালিয়েছে তা সরাসরি মানবতা বিরোধী অপরাধ। গতকাল উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের ওয়েবসাইটে দেওয়া এক বিবৃতিতে বলেছে, আফগানিস্তানে গণভাবে ধ্বংসযজ্ঞ ও হত্যাকাণ্ড চালানোর জন্য আমেরিকাকে ন্যায্য বিচারের পদক্ষেপ নিতে বর্তমান সময় বিশ্বের বিভিন্ন দেশে দাবি উঠেছে। আফগানিস্তানে এসব অপরাধযোগ্য চালানোর জন্য দায়ী মূল ব্যক্তিদের কঠোর শাস্তির আওতায় আনতে হবে। উত্তর কোরিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের বিবৃতিতে আরও বলেছে, ন্যায় বিচার এবং মানবাধিকার রক্ষার ধোঁয়া তুলে আমেরিকাকে বিশ্বের বিভিন্ন অংশে এই ধরনের হত্যাকাণ্ড অপরাধযোগ্য চালিয়ে আসছে, সূত্র পার্স টুডে। লিবিয়ায় সুষ্ঠু নির্বাচন চায় পাঁচ শক্তিধর দেশ। লিবিয়ায় চব্বিশে ডিসেম্বর অনুষ্ঠেয় নির্বাচন অন্তর্ভুক্তিমূলক, অবাধ, সুষ্ঠু ও নির্বাচন নিরপেক্ষভাবে আয়োজনের আহ্বান জানিয়েছে দেশটিতে থাকা ফ্রান্স, জার্মানি, যুক্তরাষ্ট্র, ইতালি ও ব্রিটিশ দূতাবাস। তুরস্কের গণমাধ্যম ডেইলি সাবা এ তথ্য জানায়। খবরে বলা হয়, এই দেশগুলো লিবিয়াকে সুষ্ঠু নির্বাচন আয়োজনে সহায়তার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। যৌথ বিবৃতিতে বলা হয়, আমরা সহায়তা করতে প্রস্তুতি আছি। পুরো নির্বাচন প্রক্রিয়ায় আমরা নারীদের সমান অংশগ্রহণ নিশ্চিতে প্রতিশ্রুতিবদ্ধ। এর আগে লিবিয়ায় আন্তর্জাতিক স্বীকৃত জাতীয় ঐক্যমতের সরকার ও জেনারেল খলিফা হাফতারের প্রতিনিধিদের মধ্যে একটি সমঝোতা হয়। তিউনিসিয়ার রাজধানীতে আয়োজিত এ আলোচনায় অংশ নেওয়া গ্রুপগুলো দুই হাজার একুশ সালের চব্বিশে ডিসেম্বর জাতীয় নির্বাচনের ব্যাপারে সম্মত হয়েছিল।
বিদেশি যোদ্ধাদের ড্রোন ওড়ানো শেখাচ্ছে ইরান। মধ্যপ্রাচ্যে বিদেশি যোদ্ধাদের শক্তিশালী ড্রোন ওড়ানোর প্রশিক্ষণ দিচ্ছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। দেশটির ইস্পাহান শহরের কাছে একটি বিমান ঘাঁটিতে সব যোদ্ধাদের ড্রোন চালানো শেখানো হয় বলে অভিযোগ তুলেছে ইসরায়েল। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানায়, এক মাস আগে ইসরায়েল নিয়ন্ত্রিত একটি ট্যাঙ্কারে ড্রোন হামলার ঘটনায় সন্দেহভাজন হিসেবে তেহরানকে দায়ী করা হয়। এবার ইরানের বিরুদ্ধে বিভিন্ন দেশের যোদ্ধাদের ড্রোন চালানোর প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ আনল চির প্রতিদ্বন্দ্বী তেল আবিব। রবিবার বিবৃতির মাধ্যমে ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী বেনি গান্তজ জানিয়েছেন, ইস্পাহান শহরের উত্তরাঞ্চলের কাশান বিমান ঘাঁটি ব্যবহার করে ইরাক, সিরিয়া, ইয়েমেন এবং লেবাননের সশস্ত্র গোষ্ঠীগুলোকে তেহরানের তৈরি চালকবিহীন আকাশযান চালানোর প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এই ঘটনাকে ইরানের বিরুদ্ধে নতুন সত্য উন্মোচিত হলো বলে উল্লেখ করা হয়েছে। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় সীমান্তে গাজা উপত্যকায় ইরান এ ধরনের চালকবিহীন যান উৎপাদনের অনুমতি পাওয়ার চেষ্টা করছে বলেও অভিযোগ করা হয়েছে। তেল আবিবের কাছে রেইসম্যান বিশ্ববিদ্যালয়ের এক সংবাদ সম্মেলনে গান্তজ তেহরানের বিরুদ্ধে এসব গুরুতর অভিযোগটি তুলেছেন। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর কার্যালয় থেকে জানানো হয়, কাশান বিমান ঘাঁটির রানওয়েতে চালকবিহীন আকাশযান চলাচলের বিষয়টি স্যাটেলাইটের ছবিতে উঠে এসেছে। যদিও তেল আবিবের এই অভিযোগের বিষয়ে কোনো মন্তব্য করেনি তেহরান। গত উনত্রিশে জুলাই আরব সাগরে ইসরায়েলি তেলের ট্যাঙ্কারে আক্রমণের ঘটনায় ইরানকে দায়ী করে ইসরায়েল। ওই হামলায় তেল ট্যাঙ্কারের দুই ক্রু নিহত হন। এদের মধ্যে একজন ছিলেন ব্রিটিশ নাগরিক এবং অন্যজন রোমানিয়ার নাগরিক। লন্ডন ভিত্তিক প্রতিষ্ঠান জোডিয়াক ম্যারিটাইমের অধীনে পরিচালিত হচ্ছে এমভি মার্সার স্ট্রেট নামের ওই জাহাজটি। ওই কোম্পানির মালিক ইসরায়েলি ধনকুবের ইয়াল ওফের। তবে ওই তেলের ট্যাঙ্কারে হামলার ঘটনায় নিজেদের বিরুদ্ধে আনা অভিযোগ প্রত্যাখ্যান করেছে ইরান। চীনে আঘাত আনছে শক্তিশালী টাইফুন চেন্থু। এশিয়ার পরাশক্তি চীনের দিকে ধেয়ে আসছে শক্তিশালী টাইফুন চেন্থু। ফলে উপকূলীয় অঞ্চলগুলোতে তীব্র ঝড় বৃষ্টি হওয়ার আশঙ্কা করা হচ্ছে। ক্ষয়ক্ষতি এড়াতে সাংহাই শহর ও আশপাশের অঞ্চলগুলোর স্কুল বন্ধ ঘোষণা করা হয়েছে। এমনকি বন্ধ রয়েছে বিমান, ট্রেন ও নৌপথের চলাচলও। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, ঘূর্ণিঝড়ের কেন্দ্রে বাতাসের গতিবেগ ঘন্টায় একশো সত্তর কিলোমিটারের বেশি বলে জানিয়েছে সাংহাই কর্তৃপক্ষ। আবহাওয়া অফিস রবিবার সন্ধ্যায় সুপার টাইফুন আঘাত আনার পূর্বাভাস দিয়েছিল, যদিও সেই সংখ্যা এখনো কাটেনি। চীনের বার্তা সংস্থা সিনহুয়ার প্রতিবেদন অনুযায়ী চেন্থুর সতর্কতায় সাংহাইয়ের কাছে ঝেজিয়াং প্রদেশে রবিবার সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। প্রদেশের কিছু শহরে রেল সেবা ও ফ্লাইট বন্ধ ঘোষণা করা হয়েছে। স্কুলগুলো আপাতত না খোলার নির্দেশনাও দেওয়া হয়েছে। বন্যা সতর্কতা জারি রয়েছে ঝেজিয়াং এর নয়টি জেলায়। সপ্তাহের শেষে শক্তিশালী এ টাইফুন তাইওয়ানের পূর্ব উপকূল অতিক্রম করেছে। টাইফুনের প্রভাবে কোথাও বিদ্যুৎ সংযোগ ও চলাচলের বিঘ্ন ঘটলেও বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির খবর এখনো পাওয়া যায়নি।
রাশিয়া থেকে একশো কোটি ডলার মূল্যের অস্ত্র কিনছে বেলারুশ। বেলারুশের প্রেসিডেন্ট আলেকজান্ডার লুকাশেঙ্কো বলেছেন, তার দেশ রাশিয়ার কাছ থেকে একশো কোটি ডলারের অস্ত্র কেনার পরিকল্পনা নিয়েছে। এরই মধ্যে এস ফোর হান্ড্রেড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা রয়েছে। লুকাশেঙ্কো গত বৃহস্পতিবার মস্কো সফর করেন। এই সময় করে তার দেশের সঙ্গে রাশিয়ার সামরিক সহযোগিতার বিষয়টি আলোচনায় প্রাধান্য পায়। আলোচনা সম্পর্কে লুকাশেঙ্কো বলেন, আমি রাশিয়ার নেতৃত্ব, সামরিক এবং প্রতিরক্ষা শিল্পের প্রতি কৃতজ্ঞ এই জন্য যে তারা আমাকে অস্ত্র বিক্রির ব্যাপারে একটি পরিপূর্ণ তালিকা দিতে সম্মত হয়েছে। দুই হাজার পঁচিশ সালের মধ্যে এসব অস্ত্র কেনা হবে। এর মধ্যে থাকবে কয়েক ডজন বিমান, যার মধ্যে কয়েকটি বেলারুশে পৌঁছে গেছে। এছাড়া থাকবে কয়েক dozen helicopter T R M two. তবে আমি সবগুলোর নাম ও পরিমাণ বলবো না, এটি খুব বড় গোপনীয় কিছু নয়। রাশিয়ার কাছ থেকে বেশি অর্থের অস্ত্র কিনব, সূত্র পার্স টুডে। তালেবান যোদ্ধাদের ইউনিফর্ম পরার নির্দেশ। আফগানিস্তানে এখন থেকে ইউনিফর্ম পরে শহরের রাস্তায় পাহারা দিতে তালেবান যোদ্ধাদের নির্দেশ দিয়েছে শীর্ষ নেতৃত্ব। সংবাদ সম্মেলনে তালেবান নেতৃত্ব জানিয়েছিলেন, তারা সাধারণ মানুষের ওপর জুলুম করবেন না, রাস্তাঘাটে মারধর করা হবে না। কিন্তু গত প্রায় এক মাসে আফগানিস্তানের বিভিন্ন প্রান্ত থেকে কিছু মারধরের অভিযোগ আসছে। কাবুলেও তালেবান যোদ্ধাদের বিরুদ্ধে মারধরের অভিযোগ উঠেছে। অভিযোগ, রাস্তায় তারা লাঠি এবং বেত হাতে ঘুরছে গতবারের মতোই। এই পরিস্থিতিতে রোববার তালেবান মুখপাত্র জাবিউল্লাহ মুজাহিদ সংবাদ সংস্থা ডিএপি কে জানিয়েছেন, তালেবান যোদ্ধাদের ইউনিফর্ম বা উর্দি পরার নির্দেশ দেওয়া হয়েছে। এই মুহূর্তে তালেবান যোদ্ধাদের একটি বড় দল কাবুল বিমানবন্দরের সুরক্ষার দায়িত্বে আছে। তাদের কিছুদিন আগেই ইউনিফর্ম দেওয়া হয়েছে, কিন্তু বাকি যোদ্ধারা সাদা পোশাকেই ঘুরছিলেন। এবার তাদেরও ইউনিফর্ম পরতে হবে। মুজাহিদ ইঙ্গিত দিয়েছেন, ওই তালেবান যোদ্ধাদেরই পুলিশে নেওয়া হবে। ইউনিফর্ম পরলে কারা অন্যায় অত্যাচার করছে তা স্পষ্ট হবে, ব্যবস্থাও নেওয়া যাবে। এদিকে রোববার কাবুলে পৌঁছেছে কাতারের প্রতিনিধি দল। দেশটির পররাষ্ট্রমন্ত্রী সেই প্রতিনিধি দলের নেতা। কাবুলের রাজপ্রাসাদে তারা দেখা করছেন। আফগানিস্তানের প্রধানমন্ত্রীর সাথে উচ্চ পর্যায়ের বৈঠকে একাধিক বিষয় নিয়ে কথা বলা হয়েছে বলে তালেবান সূত্র সংবাদ সংস্থাকে জানিয়েছেন। এই প্রথম সরকারিভাবে কোনো দেশের প্রতিনিধি দল আফগানিস্তানে গিয়ে তালেবান প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করল। তালেবান সূত্রের দাবি, বিশ্বের সাথে কূটনৈতিক সম্পর্ক এবং দেশের উন্নয়ন নিয়ে কথা হয়েছে। দোহায় দীর্ঘদিন নিজেদের রাজনৈতিক দফতর চালিয়েছে তালেবান, এখনো সেই দফতর আছে। তালেবান বরাবরই যোগাযোগ রেখেছে কাতারের সাথে। কাবুল বিমানবন্দর দ্রুত সারিয়ে খোলার বিষয়ে তুরস্কের সাথে কাতার সাহায্য করেছিল তালেবানকে। মনে করা হচ্ছে তালেবানের সাথে বিশ্বের কূটনৈতিক সম্পর্ক তৈরির ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে কাতার, সূত্র ডয়েচে ভেলে।